এটাই যে তোমার বাড়ি ঋষি, সেটা কনফার্ম করে নিলাম। এবার Tetulpata ঘিরে শুরু হবে তোমার নামে বিজ্ঞাপন পড়া। বউ চোর ঋষিরাজ সিংহ রায় হইতে সাবধান। ঝিল্লি চৌধুরী, শুধু দেখো আমি তোমার আর তোমার বরের কি হাল করি। এবার অয়ন আর কারুর জন্য অপেক্ষা করবে না, ওই ঋতিকা ম্যাডামের ভরসায় বসে থাকবে না, যা করার একলাই করবে।
এতক্ষণে ঝিল্লির সাথে আমি কথা বলে নিতে পারতাম, শেয়ারের টাকার কথাটা ওকে ওকে আমি জানিয়ে দিতে পারতাম। তো তুমি ফোনটা ফোনটা প্লিজ আমার ফোনটা তুমি কোথায় রেখেছো? ফোনটা দাও না আমাকে, আমার ফোনটা আমাকে দাও,
তুমি কেন এরকম করছো? প্রেশারটা ফ্লাকচুয়েট করবে, একটু শান্ত হও প্লিজ।
না ফোনটা দাও তুমি আমাকে।
লক্ষ্মীটি এরকম করো।
আসবো।
এই এত দেরি করলে কেন? দেখো তো উনি কি কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি ইনজেকশনটা দাও।
এইসব জিনিস ম্যানেজ করে আনতে একটু তো সময় লাগে।
ক্রিশ, এরকম আনইজি কেন ফিল হচ্ছে বলো তো? শরীরটা কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে কোথাও কিছু একটা হয়ে যাচ্ছে। কি হচ্ছে বুঝতে পারছি না, এমন কেন হচ্ছে?
ঝিল্লি, ঘুমোসনি?
মোমো, এখনো ঘুমোসনি কেন?
আজ আমার খুব আনন্দ হচ্ছে, তাই ঘুম আসছে না। জানিস ঝিল্লি, আমি ভাবতেই পারছি না তুই আবার আমাদের সাথে আমাদের পাশে ঘুমোচ্ছিস।
আচ্ছা এখন তো ঘুমিয়ে পড়।
কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন আসছে ঝিল্লি।
উফ, তোদের খালি প্রশ্ন আর প্রশ্ন। আচ্ছা বল।
রিঙ্কি মাসি আর তুতুল মাসি বলছিল তুই নাকি আর আমাদের কাছে শুবি না, কংস মামার ঘরে শিফট করে যাবি। বর আর বউদের একসাথে থাকতে হয় তাই?
না মোমো, আমি তোদের সাথেই শোব।
সে তো তুই বলছিস, বররা তো বউদের সাথেই থাকে বলে জানি।
এত পাকা পাকা কথা বলিস না তো, ঘুমো, চোখ বন্ধ কর।
হয়েছে হয়েছে, এই দরজা লাগা, একদম দরজা লাগা, বেশি করে আঠা মারবি, হ্যাঁ, যাতে কেউ টেনে খুলতে না পারে।
এত রাতে কার গলা? শিমুলপুরায় তো আটটা বাজতে না বাজতেই সব খালি হয়ে যায়।
হয়েছে হয়েছে, চল চল ঠিক আছে।
তাহলে কি পলুদা বৈজুদা ওরা এখনো বাড়ি ফেরেনি? না না, মিস্টার সিংহ রায় যদি বেরিয়ে থাকেন তারপর তো আবার আমিই বকুনিটা খাবো।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।